সমিতি বা State Agricultural Management and Extension Training Institute, এদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে প্রত্যেকটা স্টেটেই এদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে সেই স্টেটে কারা কারা ট্রেনিং দেবে। এটা ম্যানেজ হায়দ্রাবাদ থেকেই এ হয়েছে, যে National Institute of Agricultural Extension Management, তাদের থেকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটি ইনস্টিটিউট হচ্ছে ম্যানেজ হায়দ্রাবাদ। তারা বিভিন্ন স্টেটে সমিতিকে দায়িত্ব দিয়েছে যে তোমাদের ওখানে এক একটা রাজ্যে কারা কারা এই ট্রেনিং দিতে পারবে, তাদের সিলেকশন ইত্যাদি ইত্যাদি, এবং দেশি প্রোগ্রামটা সম্পূর্ণভাবে তাদেরকে কন্ডাক্ট করার দায়িত্ব দেওয়া হয়েছে। এবার সবার প্রথম জানতে হবে যে যারা বলছেন যে আমরা দেশি ট্রেনিং দিচ্ছি, তাদেরকে কি সেই রাজ্যের সমিতি নির্বাচিত করেছেন? এইটা সবার আগে প্রশ্ন। যদি সেই রাজ্যের সমিতি নির্বাচিত করে না থাকেন, তাহলে কিন্তু সেখানটায় আরেকটু খোঁজ নেওয়ার দরকার আছে। আর একটা ব্যাপার হচ্ছে যে এই যে দেশি প্রোগ্রাম বা সারের লাইসেন্সের জন্য যে কথাগুলো বলা হচ্ছে, সেটা কিন্তু যে আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার গেজেট বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার Ministry of Agriculture and Cooperation and Farmers Welfare, এখান থেকেও কিন্তু নির্দিষ্ট অর্ডার আছে। সেই অর্ডারগুলি আপনাদেরকে একটু ভালো করে পড়ে দেখতে হবে। সেখানে বলে দেওয়া আছে যে কারা কারা এই ট্রেনিংগুলি, মানে কোন ধরনের ট্রেনিং, কোন ইউনিভার্সিটি বা কোন ধরনের ইউনিভার্সিটি, কোন ধরনের ইনস্টিটিউট থেকে যারা এই দেশি ট্রেনিংটা নেবেন তারা এলিজিবল, সেটা একদম পরিষ্কার বলা আছে। এইগুলি খোঁজ নিয়ে আমি বলবো, তাহলে হয়তো তারা নিজেরা সেই ধরনের প্রতারণার সম্মুখীন হবেন না। আর একটা বলছি, ম্যানেজ হায়দ্রাবাদ যাদেরকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দায়িত্ব দিয়েছেন, তারা তারা যাদেরকে সমিতি নির্বাচিত করছে বা সমিতি যাদেরকে নির্বাচিত করছে, তারা কিন্তু কখনোই বেশি ফিজ নিতে পারবেন না। দু হাজার চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত যে কোর্সগুলি হয়েছে, সেখানকার প্রত্যেকের মাথাপিছু কোর্স ফি ছিল কুড়ি হাজার টাকা। এবার দু হাজার পঁচিশ ছাব্বিশের যে কোর্সগুলি শুরু শুরু হচ্ছে, সেখানকার ফিজ হচ্ছে আঠাশ হাজার টাকা। এর মধ্যে যাদের ভ্যালিড লাইসেন্স আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটি চোদ্দো হাজার টাকা। সুতরাং এইগুলি যদি কেউ জেনে রাখেন, এবার এর বেশি যারা ফিজ নেবেন তাদের সম্পর্কে ওই রাজ্যের কৃষি দপ্তরে বা অন্য জায়গায় যদি তারা রিপোর্ট করেন, তাহলে আশা করি সেই রাজ্যের বা অন্যান্য জায়গায় তারা এই ব্যাপারে খোঁজ নেবেন।